প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটা আইসক্রিম রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো custard ice cream. Custard ice cream বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে যে কাস্টার্ড আইসক্রিমটা বেশি মজাদার হয় সেই কাস্টার্ড আইসক্রিমটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপের মতন দুধ, দু চা চামচ কাস্টার্ড পাউডার, আধা কাপ পরিমাণ চিনি ও দুই চা চামচ গুঁড়ো দুধ, সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এবার এই সকল উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসঙ্গে মিশানো হয়ে গেলে এবার চুলাটা জ্বালিয়ে দিব। হালকা আছে, এটাকে নেড়ে চেড়ে অনবরত জাল করে নিতে হবে। রাখতে হবে যেন দলা পেকে না আসে। যদি চুলার আঁচটা কমিয়ে রাখেন আর এমন স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে না করেন, তাহলে এই কাস্টার্ডটি কিন্তু আপনাদের দলা পেকে যাবে না, স্মুথ হয়ে যাবে। যখন কাস্টার্ডটা এমন ঘন হয়ে যাবে তখন চুলাটা অফ করে ঠান্ডা হতে দিতে হবে। এবার আমি একটি বাটিতে কাস্টার্ডগুলো রেখে একটা সাইড করে রেখে দিব। এর ফাঁকে আমরা ক্রিমটাকে তৈরি করে নিই। এমন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ হুইপ ক্রিম। এবার একটি বিটারের সাহায্যে ভালো করে বিট করে ক্রিমটা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা কিন্তু তৈরি। যে আগে থেকে যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম সেই কাস্টার্ডের মধ্যে এবার ক্রিমগুলোকে আস্তে আস্তে ঢেলে নিব। সবগুলো ক্রিম দেওয়া হয়ে গেলে আরেকবার বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিব। এতে করে ক্রিম আর কাস্টার্ড একদম ভালো মতন মিশে যাবে। এবার যে পাত্রে আইসক্রিমটাকে আমি জমাবো সে পাত্রে ব্যাটারটাকে ভালো করে ঢেলে দুই তিনবার ট্যাপ করে নিচ্ছি। এবার সৌন্দর্যের জন্য উপর থেকে কিছু টুটি ফুটি, বাদাম ও কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এবার এই আইসক্রিমের বাটিটাকে ফ্রিজে রাখবো বারো ঘন্টার জন্য। আমি আইসক্রিম বাটিটাকে প্রায় এক রাত রেখেছিলাম। তো এবার আপনাদের সঙ্গে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আইসক্রিমটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে। দোকান থেকে কম অংশে কিছু হয়নি, একদম দোকানের মতন পারফেক্ট হয়েছে। তো বাসায় একবার হলেও কিন্তু আইসক্রিমটা ট্রাই করে পরিবারের সবাইকে খাওয়াবেন। আর বেশি দাম দিয়ে বাজার থেকে কিনতে হবে না, বাসায় বানিয়ে নিতে পারেন আইসক্রিম। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।